আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তান্ত্রিক অঘোরী কালোজাদু শক্তির কিতাবটি আবারও আমরা অনেক সংগ্রহ করেছি আপনাদের জন্য। তো অনেকগুলো বই একত্রে সংগ্রহ করেছি আমরা। এখন থেকে আবারও আপনারা বই নিতে পারবেন আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে। এই বইটির মধ্যে কী কী পাইবেন আপনারা সব কিছুই আমি একটা একটা পৃষ্ঠার সংখ্যা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে পড়ে তারপরে দেখবেন। মহাপ্যারালাইসিস বান, অন্যের মনের খবর বলে দেওয়া, জিন চালান দেওয়া, মামলায় জেতা, তারপরে শত্রু দেখতে পারবে না, ভেলকিবাজি দেখানো, মানুষের বিদ্যা নষ্ট করা, গুরু দীক্ষা গ্রহণের পেটের ব্যথা নিবারণ মন্ত্র, হাড় ভাঙা জোড়া লাগানো, মানুষের চোখে আন্দুরি লাগানো, নারীর কাপড় উঠানো, হ্যাঁ, তারপরে আছে যে কোনো মানুষের কাপড় উঠানো মন্ত্র, বশীকরণ আগুনের মতো কাজ করবে, দূর থেকে শরীর বন্ধ কাটা, গুপ্তধন মাটি ফেটিয়ে বেরিয়ে আসবে, শত্রুর বোবা বান, মানুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া, দোকানে কাস্টমার টানা, রাও সন্ডালের হাড় দ্বারাই কাজ করা, শুধু মন্ত্র পড়ে তিনটি তালি দেবেন, স্বামী স্ত্রী বিচ্ছেদ, 24 ঘন্টায় নারী বাহির করে আনা, মিলনের ইঁদুর পড়া, 24 ঘন্টায় দুজনের ঝগড়া লাগানো, এক তুড়িতে, হ্যাঁ, মিলন ছটফট, অদৃশ্য মন্ত্র, অদৃশ্য থেকে দৃশ্য হওয়া, গাছ চালান দেওয়া, যে কোনো কাজকে সহজ করা, চালানের মাধ্যমে 24 ঘন্টায় হাজির, নির্বাচনে জয় হওয়া, যে কোনো জিনিস বন্ধ করে রাখা, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলা, বিভিন্ন ধরনের কাজ এই বইতে দেওয়া আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই বইটি আপনারা যারা এখনও সংগ্রহ করেন নাই সংগ্রহ করে নেবেন। অবশ্যই বইটির এজাজতপত্র আছে, আমাদের কাছ থেকে বই নিলে আপনাকে সম্পূর্ণ রঙিন এজাজতপত্র সহকারে দেওয়া হবে, সম্পূর্ণ ইন্ডিয়ার সিল স্বাক্ষর মারা এজাজতপত্র এবং আপনার নামে অনুমতি দেওয়া হবে। কাজ করে রেজাল্ট পাবেন 100 100 ইনশাল্লাহ। বৃক্ষ তোমার নাম কি, ফলে কাজে পরিচয়, ফলে পরিচয়। তাই নিবেন আমাদের কাছ থেকে, নিয়ে চেক করবেন কাজ হয় না না হয়, তারপরে আমাদের সাথে সম্পর্ক রাখবেন। যদি কাজ না হয় কোনো সম্পর্ক রাখার দরকার নাই। আমরা মানুষকে ওরকমভাবে ঠকাই না, প্রতারিত করি না। আমরা চেষ্টা করি সবসময় সঠিকটা সামনে আনার জন্য, সঠিকটা মানুষকে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। যদি কারো এই বইগুলো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।